দোয়া করি, আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিল্লাহ। হে রব্বুল আলামিন, আমি দুনিয়ার কোনো কিছুই চাই না, আমি আল্লাহর রাস্তায় আপনার রাস্তায় জিহাদ করিয়া শাহাদাতের মরণ আমি নিতে চাই। এই দোয়াটা আমি সব সময় করি, এই জন্য আপনারাও এই দোয়াটা শিখে নেবেন। আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জীবন দিবেন। আরে জীবন দিয়েছে, এখন তো এই জামানায় আইসা আল্লাহর নবীজির যে আপনার ওয়ারিশ রয়েছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীর ওয়ারিশগুলো হলেন আলেমগণ। এই জামানায় আইসা আলেমরা এখন তো মানুষের কাছে জিম্মি। কেন বলতে পারেন যে হুজুর কেন জিম্মি? আরে আমাদের বাংলাদেশেই তো ইতিপূর্বে কিছু ঘটনা ঘটে গিয়েছে, আলেমদেরকে অযথাভাবে তাদেরকে নির্যাতনের শিকার করেছে, ঠিক কিনা বলেন? আলেমদের কোনো দোষ ছিল না, আলেমদেরকে ধরে ধরে জেলের মধ্যে নিয়া তাদেরকে এমনভাবে তাদেরকে কষ্ট দিয়েছে, নির্যাতন করেছে, জুলুম করেছে। আমি বলতে চাই, আল্লাহ যদি কাউকে সম্মান দিতে চায়, দুনিয়ার কোনো মানুষ তাকে নিচে নামাইতে পারবে না। আর আল্লাহ যদি কাউকে নিচে নামাইতে চায়, দুনিয়ার কোনো মানুষ তাকে উপরে তুলতে পারবে না। এই জন্যই তো রব্বুল আলামিন বলেন, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খাইর। আল্লাহ বলেন, সম্মান দেওয়ার মালিক আমি আল্লাহ, বেইজ্জতি করার মালিক আমি আল্লাহ। যদি আমি কাউকে সম্মান দেই, কেউ সম্মান তাকে নিচে নামাইতে পারবে না। আর যদি আমি কাউকে বেইজ্জতি করি, কোনো বেড়ার শক্তি নাই তাকে সম্মান দেওয়ার জন্য, ঠিক কিনা বলেন? আলেমদেরকে জুলুম করেছে, তাদেরকে মারধর করেছে, তাদেরকে তাদেরকে গলার মধ্যে বেরি লাগাইয়া রাস্তা দিয়ে হেঁটে হাঁটাইছে। দেখেন বেশি দিন দেরি হয় নাই, আজকে তাদেরকে একই পরিণত হয়েছে, ঠিক কিনা বলেন? একই পরিণত হয় নাই। দেশ থেকে সরকার পলাইছে এবং তার জাতিগোষ্ঠী যারা ছিল প্রত্যেকে এখন জেলের মধ্যে পড়ে রয়েছে। আরে এই দুনিয়ার জমিনটা হলো ক্ষণস্থায়ী, দুনিয়ার হায়াতটা হলো ক্ষণস্থায়ী, আসল জিন্দিগি হলো চিরস্থায়ী, জিন্দিগি হলো কবর। কবরের চিন্তা ভাবনা অন্তরের মধ্যে লালন পালন করবেন, আর কোনো মানুষের গোলামি করবেন না। একমাত্র গোলামি আমার আল্লাহর করবেন, আল্লাহকে ভয় পাবেন। দুনিয়ার আর কোনো মানুষকে ভয় পাওয়ার দরকার নাই। আল্লাহকে ভয় পেয়ে পেয়ে যদি আপনার জীবন দিতে পারেন আল্লাহর রাস্তায়, কোনো নাস্তিক কোনো মুরতাদ আল্লাহকে গালি দিবে, আল্লাহর নবীকে গালি দিবে, আল্লাহর দিনকে কটূক্তি করবে, দিনের বিরুদ্ধে কথা বলবে, কাপড়ের কাপড় কাপড় মাথায় দিয়া হাতের মধ্যে তরবারি নিয়ে ওই নাস্তিকের মাথার মধ্যে বাড়ি দিয়ে দুই টুকরা করে ফেলবেন। আর ওই সমস্ত নাস্তিকদেরকে বাংলার জমিন নয়, কোনো বিশ্বেও নয়, কোনো বিশ্বে যেন তারা থাকতে পারে না, ওই চিন্তা ভাবনা অন্তরের মধ্যে নিবেন। আর কোনো নাস্তিককে যখন এই সমস্ত উল্টাপাল্টা কথা বলবে, তাদেরকে জুতা পিটাইতে পিটাইতে বাংলার জমিন থেকে দূর করে দিবেন, ঠিক কিনা বলেন? নদী পথে নৌকা চালাই, ওহে মাঝি ভাই, বেলা ডুবার আগে আমি অপার হতে চাই, ডুবে গেলে বেলারে আর সে তো ওঠে না, ভেঙ্গে গেলে মেলারে আর সে তো জমে না। আমার দয়াল মাওলা রে, আমার দয়াল মাবুদ রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা। রব্বুল আলামিনের কাছে লাখ কোটি শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আজকে উত্তর পালহার ফকির বাড়ি জামে মসজিদ ও ফুরকানিয়া মাদ্রাসার উদ্যোগে একটি সুন্দর সেমিনার করা হয়েছে, যেখানে বিভিন্ন আল্লাহর ওলিরা এসেছেন, কথা বলেছেন। আর আপনারাও অনেক দূর থেকে হয়তো এসেছেন বা কাছের মানুষও এসেছেন। এমন একটা সুন্দর মজলিসে আমরা বসতে পারছি এবং আমরা আসতে পারছি, এই জন্য একবার শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। আরেকবার শুকরিয়া আদায় করব, এই পৃথিবী সৃষ্টি করেছেন যে নবীকে সৃষ্টি না করলে পৃথিবীর কোনো কিছুই সৃষ্টি করতেন না, সেই নবীর আমরা উম্মত হয়েছি। যেই নবীর উম্মত হওয়ার জন্যে আগের যারা নবী রাসূল দুনিয়াতে আল্লাহ তাআলা প্রেরণ করেছিলেন, প্রত্যেক নবী রাসূলরা এই নবীর উম্মত হওয়ার জন্যে আল্লাহর কাছে দোয়া করেছিলেন, হে রব্বুল আলামিন, আমাদেরকে এই জামানার নবী আর রাসূল না বানাইয়া শেষ নবীজির উম্মত হিসেবে যদি দুনিয়ায় পাঠাইতেন তাহলে আমরা অনেক খুশি হয়ে যাইতাম। সেই জন্য এই নবীর উম্মত হয়েছি, শেষ নবীজির উম্মত হওয়ার জন্যে একবার শুকরিয়া আদায় করার দরকার আছে কিনা? ঠিক আছে কিনা আপনারা বলেন? এই জন্য সকলে একসাথে বলেন আলহামদুলিল্লাহ। রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফে তিরিশ পারা কুরআন নাজিল করেছেন, একশো চোদ্দটি সূরা কুরআনে নাজিল করেছেন। এই একশো চোদ্দটি সূরার ভিতরে ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত রব্বুল আলামিন দুনিয়াতে নাজিল করেছেন, সেইখান থেকে একটি আয়াত আমি আমি তেলাওয়াত করেছি, আর হাজার হাজার শত শত হাদিস থেকে একটি হাদিস তেলাওয়াত করেছি। রব্বুল আলামিন যদি চান তাহলে এই আয়াত এবং হাদিসের উপরে সংক্ষিপ্ত পরিসরে কিছু কথা বলার প্রয়াস চালাবো ইনশাআল্লাহ। রব্বুল আলামিন তিন পারার তেরো নম্বর পৃষ্ঠায় বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। রব্বুল আলামিন জানা দেয়, ওগো আমার হাবিব, ওগো আমার দোস্ত, আপনি আপনার উম্মতদেরকে জানা দেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আপনার উম্মতের আপনার উম্মতদের মধ্যে কেউ যদি আমি আল্লাহর ভালোবাসা পাইতে চাই, কেউ যদি আমি আল্লাহর ভালোবাসা পাইতে চাই, সে যেন নবী আপনার অনুসরণ অনুকরণ করে। বলে বান্দা যদি আপনি নবীর কথা মতো জীবনকে পরিচালনা করে, যে বান্দা নবীর যেভাবে চলেছেন ঠিক সেইভাবে চলার চেষ্টা করে, নবীর হাদিস অনুযায়ী জীবনটাকে যদি পরিচালনা করে, নবী হালাল বা হালালভাবে জীবনকে পরিচালনা করেছেন, হারামভাবে জীবন পরিচালনা করেন নাই। এরে বন্ধু, আপনিও যদি নবী যেইভাবে চলছে ঠিক সেইভাবে চলার জন্য চেষ্টা করেন। আল্লাহ রব্বুল আলামিন তো বলে দিয়েছেন, আপনার উম্মতেরা যদি আপনার অনুসরণ করে আর অনুকরণ করিয়া যদি তার জীবনটাকে পরিচালনা করে, ওগো আমার নবী আপনি জানা দেন, ওই বান্দা আপনার অনুসরণ আর আপনাকে ভালোবাসার কারণে ওই বান্দা আমি আল্লাহকে ভালোবাসার প্রয়োজন নাই, আমি আল্লাহ নিজের থেকে ওই বান্দাকে ভালোবাসবো। সুবহানাল্লাহ বলেন। রব্বুল আলামিনের ভালোবাসা পাইতে হলে নবীকে ভালোবাসতে হবে। আরে নবীকে ভালো না বাসলে জীবন পরিচালনা করবেন কিভাবে? নবীকে ভালোবাসতেন সাহাবায়ে কেরাম, উমরের কথা শুনেন নাই, আবু বকরের কথা শুনেন নাই, আলীর কথা শুনেন নাই, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনেন নাই। তারাও তো রক্ত মাংসে মানুষ ছিল, কিন্তু তারা কিভাবে দুনিয়ার জমিনে থাকাকালীন জান্নাতের সার্টিফিকেট নিয়ে মাওলা কারিমের কাছে ধরা দিয়েছে। তারা যদি পারে, আমরাও মানুষ, আমরা কেন পারবো না? তার মানে হচ্ছে নবীকে সঠিকভাবে ভালোবাসতে পারি নাই, ঠিক কিনা বলেন?
নবীকে ভালোবাসার প্রয়োজন আছে না কিনা বলেন? সাহাবায়ে কেরামরা নবীর জন্য জীবন দিয়েছে, সাহাবায়ে কেরামরা নবীর জন্য যুদ্ধ করেছে। উহুদের যুদ্ধ, বদরের যুদ্ধ, যাইয়া যাইয়া হাজার হাজার ঘটনা আছে, বুখারী শরীফে আছে এবং মেশকাত শরীফের মধ্যে অনেক ঘটনা রয়েছে। যে ঘটনাগুলো পড়লে নিজের ভিতরে যুদ্ধ করার স্পৃহা তৈরি হয়ে যায়, নিজের ভিতরে শাহাদাতের তামান্না লালন পালন হয়ে যায়, লালিত পালিত হয়ে যায়। আরে সাহাবায়ে কেরামরা যদি যুদ্ধ করিয়া যদি আল্লাহর দিনকে কায়েম করতে পারে, এই পর্যন্ত দিনকে যদি নিয়ে আসতে পারে, আমরা কেন আল্লাহর জন্য আল্লাহর জন্য আমরা কেন আল্লাহর রাস্তায় জিহাদ করে আমরা কেন শাহাদাতের মরণ আমরা নিতে পারবো না? শাহাদাতের তামান্না অন্তরে লালন পালন করতে হবে, আর নবীকে ভালোবেসে বেসে আল্লাহর রাস্তায় জিহাদ করতে হবে। আল্লাহর রাস্তায় জিহাদ করিয়ে যদি মারা যান তাহলে কি ফায়দা জানেন? ফায়দাটা হচ্ছে আপনি মরতে দেরি হবে, রক্ত অবস্থায় এই কাপড় পরিহিত অবস্থায় যদি আপনাকে দাফন করা হয়, কাল কিয়ামতের ময়দানে হাসরের মাঠে রব্বুল আলামিনের সামনে যখন সকল কবরবাসীরা দাঁড়ায় যাবে, যখন আপনার সামনে আসবে আপনার হিসাব নিকাশ নেওয়ার জন্য, তখন আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমি তো কাল আমি তো দুনিয়ার জমিনের মধ্যে আপনার রাস্তায় জিহাদ করিয়ে মারা গেছিলাম। বলে তুমি যে আমার রাস্তায় জিহাদ করিয়ে মারা গেছিলা, তোমার সাক্ষীকে তোমাকে আমি বুঝবো কিভাবে? বলেন বলবেন হে আল্লাহ দেখেন আমার শরীরের মধ্যে এখন রক্ত লেগে আছে। সুবহানাল্লাহ বলেন, রক্ত লেগে আছে। তখন রব্বুল আলামিন যখন এই রক্ত দেখবেন, সাথে সাথে তার কোনো হিসাব নিকাশ নিবেন না, সাথে সাথে বলবেন যাও তোমার জান্নাতে চলে যাও। জান্নাতবাসীদের জন্য আল্লাহ রব্বুল আলামিন কি বলেন জানেন? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত সালিহাতি জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু ইউহাল্লাউনা ফিহা ইউহাল্লাউনা ফিহা মিন আসাবির মিন যাহাবিন ওয়া লু'লুআ ওয়া লিবাসুহুম ফিহা হারির। রব্বুল আলামিন সতেরো নম্বর তেরো সতেরো নম্বর পারার তেরো নম্বর পৃষ্ঠার শেষের দিকে বলেন, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয়ই যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত, যারা সৎ কাজ করে, জান্নাতি তাজরি, আমি রব্বুল আলামিন ঈমান আনার পরে বান্দারা যদি সঠিকভাবে জীবন পরিচালনা করে, আমি আল্লাহ ওই বান্দাকে পুরস্কার হিসেবে জান্নাত দিয়ে দেই। সুবহানাল্লাহ বলে।
কেমন জান্নাত পাবেন জানেন? তারপরে রব্বুল আলামিন বলতেছেন জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, এমন একটা জান্নাত দেওয়া হবে যে জান্নাতের নিচ দিয়ে নহর প্রবাহিত করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। তাহতিয়াল আনহার ইউহাল্লাউনা ফিহা, আর এই নহরের পানিটা কেমন হবে জানেন? দুধ যেমন সাদা দেখছেন, এর চাইতেও আরো দ্বিগুণ সাদা হয়ে যাবে। আর এর যে পানির মিষ্টতা দুনিয়ার মধুর চাইতেও আরো দ্বিগুণ মিষ্টি হয়ে যাবে। বলে এই নহরের পানি আপনি যদি পান করেন তাহলে আপনার তৃষ্ণতা চলে যাবে। এরপরে বলতেছেন রব্বুল আলামিন, আরে দুনিয়ার জমিনের মধ্যে পুরুষদের জন্য তো আমি আল্লাহ স্বর্ণ অলংকার ব্যবহার করা হারাম করে দিয়েছি। আমি আল্লাহ রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে ওই জান্নাতের মধ্যে জান্নাতবাসীদেরকে স্বর্ণের আংটি থেকে শুরু করিয়া স্বর্ণের সেন থেকে শুরু করিয়া সব কিছু পরার জন্য রব্বুল আলামিন আদেশ করে দিবেন। তারপরে আপনাকে যে পোশাক পরিধান করবেন সেই পোশাকটা রেশমি পোশাকের হবে, যেই পোশাকটা খুবই নরম হবে, কোনো কষ্ট দেয় কোনো কিছু হবে না। তাহলে এই জান্নাত যদি পান তাহলে দুনিয়ার বাড়ি গাড়ির দরকার আছে? কথা বলতে হবে, দুনিয়ার বাড়ি গাড়ির দরকার আছে? আরে দুনিয়ার বাড়ি গাড়ির প্রয়োজন নাই, রব্বুল আলামিনকে পেয়ে যান, আল্লাহ তাআলাকে যদি পেয়ে যান তাহলে জান্নাতের মধ্যে শান্তিতে থাকবেন, সারা জীবন কাটাইবেন। এর চাইতে বড় নিয়ামত আমি মনে করি কোনো বান্দার জন্য হতে পারে না, ঠিক কিনা বলেন? মেশকাত শরীফের মধ্যে একটি হাদিস রয়েছে, যে হাদিসটি হলো হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছিলেন, আন আনাস রাদিয়াল্লাহু আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছিলেন, কোন বান্দা প্রকৃত মুমিন ততক্ষণ পর্যন্ত হতে পারবে না, হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি, যতক্ষণ না পর্যন্ত বান্দা তার সন্তান রয়েছে, তার বিবি রয়েছে, তার পিতা মাতা ভাই বোন সব কিছুই রয়েছে, এই সমস্ত দুনিয়ার জমিন, দুনিয়ার বাড়ি গাড়ি যা কিছুই রয়েছে সব কিছুকে একদিকে ফালাইয়া দিতে হবে, আর একদিকে আমার নবীকে ভালোবাসতে হবে।
এটা মেশকাত শরীফের হাদিস। হাদিস তো মিথ্যা না। আপনার সন্তান আছে, সব একদিকে ফালায় দিতে হবে, আরেকদিকে আমার নবীকে রাখতে হবে। আমার নবী আগে, নবীর জন্য জীবন দিয়ে দেন, আল্লাহর জন্য জীবন দিয়ে দিবেন, শাহাদাতের মরণ নিয়ে কবরে চলে যাবেন, হাসতে হাসতে জান্নাতে চলে যাবেন। এর চাইতে বড় নিয়ামত আর কিছুই হতে পারে না আমি মনে করি। রাসূলের ভালোবাসা অন্তরে আছে? কার কার আছে? একবার হাত তুলিয়ে দেখা দিই। রাসূলের ভালোবাসা অন্তরে রাখতে হবে। যতদিন পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদেরকে হায়াত দিয়েছেন, মালাকুল মাউত আসার আগ পর্যন্ত একটা কথা মনে রাখতে হবে, আমি যতদিন পর্যন্ত দুনিয়ায় থাকবো আমার সব কিছু একদিকে, আরেকদিকে আমার নবীকে রাখবো। এই তামান্না মনের মধ্যে লালন পালন করে যদি মরতে পারেন, মরতে দেরি হবে, আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দিতে দেরি হবে না। সুবহানাল্লাহ। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে না, জান্নাতের আশাই নয় হে রাসূল, জাহান্নাম কেউ ধরি না। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে না, জান্নাতের আশাই নয় হে রাসূল, জাহান্নাম কেউ ধরি না। রাসূলকে ভালোবাসতে হবে কিনা বলেন? রাসূলের ভালোবাসা অন্তরে রাখতে হবে।